লাইনটা একটু ফাঁক ফাঁক করে করুন, এত ঘেঁষাঘেঁষি করবেন না। লাইনটা লম্বা করে দাঁড়া এক সেকেন্ড। লাইনটা একটু লম্বা করুন। আপনারা যারা আপনারা একটু ফাঁক ফাঁক করে লাইন করুন। বসো বসো, এখানে আসুন, বসো। এবং যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা লাইনটা করুন। সাধু সন্ন্যাসী যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান এবং তারা এখানে লাইন করুন। একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান, মিছিল এগোবে না কিন্তু, একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান। আমাদের ভারত সেবা আশ্রম এবং রামকৃষ্ণ মিশনের সাধু সন্ত আসছে, একটু দাঁড়ান এবং একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান।
কোনো সাধু সন্ন্যাসীকে কখনো কোনোভাবেই অপমান করা হবে না। তাদের যা সম্মান সেই সম্মান তাদেরকে দিতেই হবে, সে যেই হোক না কেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, যে যে জায়গাতেই থাকুক, তা সে যেমন তার জায়গায় তার সম্মানটা নিতে চাইছেন, তেমনি সাধু সন্ন্যাসীরা তারা সমস্ত কিছু ত্যাগ করে তারা তাদের স্নেহ, আদর, ভালোবাসা, মায়া, মমতা সমস্ত কিছু সমস্ত জগৎবাসীকে দিচ্ছেন। সেই সমস্ত সাধু সন্ন্যাসীদেরকে কোনোভাবেই অপমান করা যাবে না, তাদের প্রতি কোনো রকম অসম্মানমূলক কোনো কথা বলা যাবে না। তাদেরকে যথাযথ জায়গায় তারা যেখানে যেখানে আছেন সেই সেই জায়গায় তাদেরকে সেই সম্মানটা দিতে সবাই বাধ্য এবং আমরা সেইটাই চাইছি। উমাগিরি।